একবার তোমায় দেখি কত কাল দেখিনি তোমায় একবার তোমায় দেখি বড় সাধু জাগে একবার তোমায় দেখি সিতে জালানা খুলে চে চোখ জগজরে যতটুকু আলো আসে দেখিনি তোমা এগিবার দেখি বড় সাধু জাগি এগিবার তোমায় দেখি আমার গেল আমি আধারি রই গেলাম আমারে জীবন অন্ধকারে কত কেটে গেল আমি আধারি রই গেলাম তবু বরে যায় কে রঙে রঙে সুরে সুরে ওরা যদি গান হয়ে যায় কত দেখিনি তোমায় একবার তোমায় দেখি বড়ো সাদ জাগি একেবার তোমায় দেখি কত কাল দেখিনি তোমায় একবার তোমায় দেখি বড় সাদ জাগে একবার তোমায় দেখি